এই দুদিন ধরে আমি এত ঘুমোচ্ছি, মানে কয়েক মাস ধরে তো আমার ঘুম হয়নি ঠিকঠাকভাবে, তো এই দুদিন ধরে এত ঘুম হচ্ছে আমার, মানে আমি চোখটা খুলতেই পারছি না। আসলে যেদিন আমি ওই হসপিটালে গেছিলাম রাত্রেবেলা, তো সেদিনে ওরা বুঝতে পেরেছিল কিছুতে একটা আমি ভুগছি, তো তখন আমাকে একটা মেডিসিন দিয়েছিল, বলেছিল ওটা পরের দিন থেকে খেতে। তো আমি ওনাদেরকে বলেছিলাম, আমাকে যখন জিজ্ঞাসা করছিল কি সমস্যা হচ্ছে, তখন আমি ওনাদেরকে বলেছিলাম যে আমার মানে আমি ঘুমোতে পারছি না, এরকম বলেছিলাম। তো তখনই একটা মেডিসিন দিয়েছিল, তো সেইটা বলেই দিয়েছিল যে প্রচণ্ড ঘুম হবে, মানে তিন দিন পুরো একদম মানে ঘুমিয়ে পড়ে থাকবো, যেহেতু ঘুমোতে পারছি না বলেছিলাম। তো সেই মতো ওষুধ দিয়েছিল। তো ওষুধটা দুদিন পরে আনা হয়েছে। আমি দুদিন হলো ওষুধটা খাচ্ছি, মানে আমি চোখ খুলতে পারছি না। আর যখন ঘুম থেকে উঠছি বেশ শরীরটা একটু ঝরঝরে লাগছে, ভালো লাগছে, কারণ কি আমি বহুদিন ঘুমোতে পারিনি, ঘুমাইনি। তো ওই ওষুধটা খেয়ে এখন তিন দিন, মানে আজকে নিয়ে দুদিন হলো, রাত্রেবেলা তিনটেই ওই ওষুধটা তিনটে ছাড়া কোনো জায়গায় দেয় না, লিখেই দিয়েছে তিনটে দিতে। আর দিয়ে না ওটা ওষুধের নামটা কেটে দেয় যাতে আমি অন্য কোনো দোকান থেকে না নিতে পারি। তো তিনটেই আছে, মানে তিনটেই দিয়েছে, দুটো খাওয়া হয়ে গেছে, একটা আছে। মানে ওষুধটা খাওয়ার মানে কি বলবো কিছুক্ষণের মধ্যেই আমি ঘুমিয়ে পড়ছি আর উঠছি একদম সকাল সকালবেলাও, মানে আমার ঘুম ভাঙছে না, ঘুম ভাঙলেও ঘুমিয়ে পড়ছি, মানে বিছানা ছেড়ে উঠতে পারছি না। তবে বেশ ভালো লাগছে যখন উঠছি, শরীরটা ভালো লাগছে, অনেক দিন ঘুমোইনি, এখনও চোখে ঘুম ভর্তি। তো ওই তিনটে দিন একটু ঘুমিয়ে নিয়ে তারপর একদম চাঙ্গা হয়ে উঠবো আমি। এখন বাজে হচ্ছে, আমাদের এই বাড়ির সামনে না প্রচুর কাঁকরোল হয়েছে জানো, ওই যে ওই যে বাড়িটা দেখছো ওইখানটা, ওই যে এই যে এই যে এই জায়গা এই জায়গাগুলো তো মনে হয় এইটা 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 এখানে প্রচুর কাঁকরোল হয়েছে। মানে এই বাড়িতে না কেউ থাকে না, ফাঁকা বাড়ি, মাঝে মধ্যে আসে দাদাটা, তো এসে একটু দেখাশোনা করে চলে যায়, পুরো ফাঁকাই পড়ে আছে। এত পরিমাণে কাঁকরোল হয়েছে, আমি দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে পাবে কিনা জানি না, একদম মানে বড় বড় সাইজের কাঁকরোল হয়েছে, ডুমুর হয়েছে। ডুমুর খেতে তোমরা কে কে ভালোবাসো জানিও, আমার খুব ভালো লাগে ডুমুর খেতে। তো ডুমুর কাঁকরোল সব ওই গাছটাতে হয়েছে, কিন্তু এখান থেকে যেতে গেলে জঙ্গল, দেখতে বেশ ভালো লাগে দূর থেকে। আর প্রত্যেক বছর এমনি এমনি হয় কাঁকরোলটা, খুব মানে বসানো হয় না আর কি, চাষ করা হয় না, এমনি হয়। তো এখন বাজে দুপুর মনে হয় বারোটা বাজে, আমি পৌনে বারোটার দিকে মনে হয় ঘুম থেকে উঠেছি। মানে চোখটা খুলে আমার মানে চক্ষু একেবারে ছানা বড়া হয়ে গেছে, যে মানে যেই টাইমটা দেখছি দেখছি মানে পৌনে বারোটার মতো না সাড়ে এগারোটার মতো কিছু একটা হবে, আমার মনে নেই, ওরকম বাজতে যায়। আমি বলি বাবা এত বেলা হয়ে গেল। তারপর উঠে ব্রাশ ট্রাশ করে এখন একটুখানি বসেছি, কাজ সেরকম কিছুই হয়নি। বিছানাটা জয় গুছিয়েছে, এই যে আর ওইখানে কটা জামা কাপড় পড়ে আছে যেগুলো গোছানো হয়নি, বাসন পড়ে আছে, মানে সমস্ত কাজই পড়ে আছে। বসে একটু মাথাটাকে ঠিক করে নিচ্ছি, কি কি করবো দেখি। আজকে কিছু জিনিসপত্র ঢালাঢালি করতে হবে, রান্না আছে, আগের দিনের মাছ ভাজা আছে, সেটাই রান্না করব। এই যে এখানে আছে মাছ ভাজাটা, চারটে মাছ ভাজা রেখে দিয়েছিলাম কালকে, দেখিয়েছিলাম তোমাদেরকে, তো ওটাই আছে, ওটাই এখন রান্না করে নেবো। দুবেলা হয়ে যাবে, চারটে আছে, এবেলা দুটো ওবেলা দুটো, তো ওটাই রান্না করবো, আর কিছুই করবো না আজকে। ওটাই পেঁয়াজ দিয়ে একটুখানি তরকারি করে নেবো, আর ডাল আছে, একটু ডাল করতে পারি দেখি, দেখা যাক কী করি। তো এই করবো রান্না বান্না আপাতত। বারোটার সময় ভাবো ঘুম থেকে উঠলে আর কী কাজ করব, মানে পারছি না, মানে ইচ্ছা করে যে শুয়েছিলাম সেটা নয়, পারছিলাম না। আর একটা ওষুধ আছে, ওটা খেয়ে কোটা পূর্ণ করে আমি একটু মানে হয়তো ওষুধ ছাড়া ঘুম হবে কিনা আমি বলতে পারছি না, যেহেতু ওষুধের জন্য আমি ঘুমোচ্ছি, এমনি ঘুমোচ্ছি না। তো দেখা যাক কি হয়। এখন মোটামুটি শরীরটা আমার অনেকটাই ভালো আছে আগের থেকে, আর মনটাকেও ভালো রাখার চেষ্টা করছি। মন ভালো থাকলে এমনিই শরীর ভালো হয়ে যায়। কাজ বাজ শুরু করি, চলো, অনেকটাই বেলা হয়ে গেছে, টুকটুক করে যেটুকু পারি সেটুকু করি, চলো।
দেখো তো, তোমাদের সাথে গল্প করতে করতে তোমাদের কথা জিজ্ঞাসা করতেই ভুলে গেছি। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। এই রং মিলান্তির আরও একটা নতুন দিনে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। যে যেখানে আছো সবাই ভালো থেকো আর সুস্থ থেকো, এটাই কামনা করি। তোমাদের ভালোবাসাতেই রং মিলান্তির এই ছোট্ট পরিবারটা একটু একটু করে বেড়ে উঠছে। তো যারা আমার পাশে রয়েছে আমাকে ভালোবেসে, তাদেরকে অনেক অনেক ভালোবাসা আর অনেক ধন্যবাদ। তোমরা পাশে আছো বলেই কিন্তু আমি একটু একটু করে এগিয়ে যেতে পারছি, একটু একটু করে স্বপ্ন দেখার সাহস পাচ্ছি। তো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। এটুকুই বলবো, এভাবেই আমার পাশে থেকো। তোমাদের সাপোর্ট আর ভালোবাসা আমার জন্য এই মুহূর্তে বিশেষ করে ভীষণভাবে প্রয়োজন। জানো তো, আমি সারাদিন অপেক্ষায় থাকি কখন রাত আটটা বাজবে, কারণ রাত আটটায় আমি vlog পোস্ট করি আর তখনই তোমাদের কমেন্ট ঢুকতে থাকে একটা না একটা। এত ভালো ভালো কমেন্ট করো তোমরা, যেগুলো দেখলে আমার মনটা অনেকটাই ভালো হয়ে যায়। খারাপ ভালো যেটাই ইচ্ছে হবে সেটাই লিখে ফেলো, আমি অপেক্ষা করে থাকি তোমাদের কমেন্টের জন্য। আর যারা আমার vlog দেখতে ভালোবাসো, বলো এখনও যে তোমাদের তোমার vlog ভালো লাগে। তো অনেকে আছো যারা আমার vlog দেখতে ভালোবাসো কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তো অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তাহলে পরে এমন সুন্দর সুন্দর vlog তোমরা পরবর্তীকালে আরও দেখতে পাবে। আচ্ছা চলো, নতুন একটা দিন শুরু করা যাক। আজকে হয়তো আমার কথা তোমাদের শুনতে একটু অসুবিধা হবে, কারণ চারিদিকে গান বাজছে, শুনতেই পাচ্ছ, পাখিরা ডাকছে। আর আমি ছাদে বসে আজকে যেহেতু ভয়েস ওভার দিচ্ছি, তো সেই কারণে একটু সমস্যা হতে পারে, একটু মানিয়ে গুছিয়ে নিও। তোমাদেরকে তো বললামই ঘুম থেকে উঠতে আমার অনেকটাই দেরি হয়ে গেছে।
তো সেরকম কোনো কাজ করিনি, কিন্তু এই জিনিসগুলো করা মানে এই কৌটোয় জিনিসগুলো ঢালা খুব দরকার ছিল, কারণ এই জিনিসটা তিন চার দিন মতো হলো রয়েছে ব্যাগে, ব্যাগের মধ্যে না কৌটোর মধ্যে রয়েছে, একটা বড় কৌটোর মধ্যে রেখে দিয়েছিলাম প্যাকেট ধরে, কারণ ঢালার জন্য কোনো জায়গা ছিল না। কৌটোগুলোর মধ্যে আগের যেহেতু জিনিস ছিল তো সেই জন্য রাখতে পারছিলাম না। তো আগের দিনে এগুলোকে ধুয়েছি, ধুয়ে ভালো করে শুকিয়েছি, এবারে জিনিসগুলো এক এক করে এর মধ্যে ঢেলে রাখছি। আচ্ছা, আগের দিনের ভ্লগে আমি দেখলাম যারা আমাকে আর তারও আগের দিনের ভ্লগে কমেন্ট করেছিলে যে সব সব কিছু নাটক ছিল বা অভিনয় ছিল, যা কিছু বলেছ, তো আমি যখন কিছু কথা তোমাদেরকে বলেছি আগের ভ্লগে যে মেনে নেওয়া মানে হেরে যাওয়া নয়, মানিয়ে নেওয়ার চেষ্টা করছি, কারণ আমার কাছে আর কোনো উপায় নেই। তো তখন তারা আবার দেখলাম গ্রুপ করে অনেকজন মানুষ মিলে এসে বলেছো যে কেন তাহলে বলেছিলে হ্যানা ত্যানা থাকবে না। দেখো, আসলে যত তাড়াতাড়ি আমরা বুঝে ফেলবো যে মানুষ পরিবর্তনশীল, এটা এটা বুঝে নিতে হবে। মানুষ কখনোই একরকম থাকে না, মানুষ পরিবর্তন হয়। যেরকম আমাদের বয়সের সাথে সাথে আমরা পরিবর্তন হই, আমাদের শরীর পরিবর্তন হয়, তো সেরকমই মানুষও পরিবর্তন হয়, মানুষের মনও পরিবর্তন হয়, এটা স্বাভাবিক। আর এটা যত তাড়াতাড়ি আমরা বুঝে ফেলবো, হয়তো অনেকে অনেক তাড়াতাড়ি বুঝে গেছে, কিন্তু আমার বুঝতে একটু সময় লেগে গেছিলো যে সময় লেগে গেছিলো কিংবা এখনও সময় লাগছে হয়তো হতে পারে। মানুষ কিন্তু পরিবর্তন হয়, এটাই একদম খাঁটি সত্যি কথা। তো যখন আমি এটা বুঝতে পেরেছি তখন আমি নিজেকে পরিবর্তন করার চেষ্টা করছি, এতে তো কোনো ভুল নয়, তাই না? আর একদম সত্যি কথা এটা, দেখবে যখন একটা চারা গাছ থাকে, একটা গাছ যখন ছোট থাকে তখন সেটা অন্যরকম দেখতে লাগে, সেই গাছটা যখন একটু বড় হয় সে তখন কিন্তু পরিবর্তন হয়, তাকে দেখতে আরেকটু অন্যরকম লাগে। সে যখন অনেক বড় হয়ে যায় তখন কিন্তু সে অনেকটা পরিবর্তন হয়ে যায়, সেই চারা গাছটা কিন্তু আর সেই ছোটোবেলার মতো দেখতে থাকে না। সেরকম মানুষও, মানুষ ধরো আজ একরকম আছে কাল একরকম হয়ে গেল। মানুষের মনটাকে তো আর ধরে বেঁধে আটকে রাখা যায় না, তো মন যেদিকে যাবে সেদিকেই যেতে হবে। আর সবথেকে বড় কথা ভাগ্য। হয়তো আমার বুঝতে একটু সময় লেগে গেছে বেশি, কারণ প্রত্যেকটা মানুষ তো সমান হয় না, একরকম হয় না, এক একটা মানুষ এক এক রকম হয়, এক একটা মানুষের ভাবনা এক এক রকম হয়। তো আমি একটু অন্যরকমভাবে সব কিছু ভাবতাম বা ভাবি এখনও হয়তো, তো সেই কারণে আমার একটু সময় লেগে যাচ্ছে নিজেকে বদলাতে, নিজেকে সময় দিতে। তবে চেষ্টা করছি সময়ের সাথে সাথে হয়তো আমিও অন্যদের মতো বদলে যাব, বা শিখে যাব কি করে মানিয়ে নিতে হয় বা কি করে পরিবর্তন হতে হয়, এগুলো হয়তো আমিও শিখে যাব। এই হচ্ছে ব্যাপার। যাই হোক, তো এখানে দেখো বিস্কুট আর চানাচুরগুলো ঢেলে রাখলাম কৌটোর মধ্যে। প্রথমে ভেবেছিলাম চানাচুরটা এই বড় কৌটোটাই ঢালবো, তারপরে দেখলাম যে অর্ধেক হচ্ছে, তো সেই জন্য ভাবলাম যে ছোটো কৌটোটাই রাখি আর বড়টাতে বিস্কুটটা রাখি। তো সেই জন্য আর কি অদল বদল করে রেখে দিলাম। আর এদিকে হচ্ছে চলে এসেছি এখন রান্নাঘরে। যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছিলো, ভেবেছিলাম কিছু খাবো না, মানে অনেকটা বেলা হয়ে গেছে যেহেতু, ভেবেছিলাম একেবারে ভাত খেয়ে নেবো। আসলে আমার ওই মেডিসিনটা নিয়ে না ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাচ্ছে, সেই জন্য আমার খেতে আর সেরকম ইচ্ছে করছে না। কিন্তু জয় বলল খিদে খিদে পাচ্ছে, আর সেজন্য আর কি ম্যাগি বানাতে এসেছি। আর নিজে বানাতে যাচ্ছিল, কিন্তু আবার বলল নিজে বানিয়ে খেতে ভালো লাগে না। যাই হোক, তো আমি চলে এসেছি, সেই জন্য আমি বললাম যে ঠিক আছে আমি বানিয়ে দিচ্ছি, তো সেই জন্য চলে এসেছি আর রান্নাঘরে। তো জয় খায় হচ্ছে ওই মানে ম্যাগিটা সেদ্ধ করে ওপর থেকে মশলা ছড়িয়ে দিয়ে এইভাবে ম্যাগিটা খায়। তো দুটো ডিমও নিয়ে এসেছিলো দোকান থেকে, তো সেই জন্য দু রকম আলাদাভাবেই ম্যাগি বানাচ্ছি। আর আমার না একটু ঝোল ম্যাগিটা ভালো লাগে। ঝোল ম্যাগি বলতে একটু ম্যাগিটা একটু শক্ত শক্ত থাকে, হালকা ঝোল ঝোল থাকে, ওর মধ্যে গোটা ডিম ভেঙে দিলেই হয়ে যায়, অত কোনো ঝামেলা নেই। মানে একটা বাটির মধ্যে জল বসিয়ে ম্যাগি দিয়ে দিলেই হয়ে গেল, ডিম দিয়ে দিলে। আর জয়েরটা এরকম ডিমটা ভেজে নিয়ে আলাদা করে তুলে নিয়ে ওই ম্যাগিটা সেদ্ধ করে ওর মধ্যে একটু মশলা ছড়িয়ে আর ডিমটা উপর থেকে দিয়ে নিলেই ব্যাস হয়ে গেল। তো সেই জন্য এখানে দেখো দু রকমের আলাদা আলাদা ম্যাগি হচ্ছে। এদিকে আমারটা হচ্ছে বাটির মধ্যে, আর জয়ের জন্য এই কড়াইটার মধ্যে বানাচ্ছে। যেই কয়েকদিন আমি vlog বানাতে পারিনি, আমার এতটা অস্বস্তি লাগছিল, কি বলবো তোমাদেরকে। মানে হয়ে যায় না, আমাদের একটা অভ্যাস হয়ে যায় যেটা আমাদের সাথে মানে প্রতিদিনের সাথে যেটা জড়িত থাকে, সেটা যদি কিছুদিন না হয় তখন কীরকম একটা লাগে না। তো কয়েকদিন যখন আমি vlog বানাতে পারছিলাম না, মানে ক্যামেরা সেট করতে পারছিলাম না, এতটাই অসুস্থ হয়ে পড়েছিলাম, তো আমার একদমই ভালো লাগছিল না। তারপর তোমাদের কমেন্টগুলো পাচ্ছিলাম না, এদিকে মাথায় চিন্তা হচ্ছিল ভিডিও দিতে পারছি না, রিচ ডাউন হয়ে যাবে, তো অনেক রকম চিন্তা মাথার ভেতর ঘোরাফেরা করছিল। কিন্তু এখন আমি ঠিক করেছি, এখন টানা আমি vlog দিয়ে যাব যতক্ষণ আমার শরীর খুব মানে খারাপ না হচ্ছে। আমি প্রত্যেক দিন vlog দেওয়ার চেষ্টা করব। আসলে কি বলতো, ভ্লগটা করাটা বড় কথা না, কিন্তু যখন এডিট করতে হয় না, মানে এডিট করতে দেড় দু ঘন্টা সময় চলে যায়, তো তখন যখন মাথা যন্ত্রণা করে, বা আমার তো একটু চোখেরও আবার সমস্যা আছে, তো যখন চোখ যন্ত্রণা করে, মাথা যন্ত্রণা করে, আর ঘাড়ের দিকটা যন্ত্রণা করে, মানে শরীর একদমই ভালো লাগে না, তখন ওই এডিট করতে গেলেই সমস্যাটা হয়ে যায়। একটা বড় vlog এডিট করে ভয়েস ওভার দিয়ে পোস্ট করা অনেকটাই সময়ের ব্যাপার, তো সেই কারণে কয়েকদিন দিতে পারিনি, কিন্তু নিজেরই আমার ভালো লাগছিল না। আর আমাকে দাঁড়াতে হবে নিজের পায়ে। আর আমি সত্যি কথা বলতে শরীর খারাপ নিয়ে আমি অন্য কিছু করতে পারছি না। চেষ্টা করছি আমি যদিও বা অন্য কিছু করতে পারি, তাহলে নিজের পায়ে হয়তো দাঁড়াতে পারবো। প্রত্যেকটা মেয়ের নিজের নিজের পায়ে দাঁড়ানোটা ভীষণভাবে জরুরি, জানো তো, অন্তত নিজের জন্য বাঁচাটা। এটা ধীরে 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 আমি একটু একটু করে উপলব্ধি করছি, নিজের জন্য বাঁচতে হবে। তুমি বাঁচো না বাঁচো কারুর কিছু এসে যায় না, এটাই সত্যি কথা।
তুমি
যতক্ষণ আছো পৃথিবীতে, যতক্ষণ তোমার অস্তিত্ব আছে, ততক্ষণ তোমার পরিবার পরিজন সবাই মনে রাখবে। তুমি থাকবে না, কেউ মনে রাখবে না। সোশ্যাল মিডিয়াও সেরকম, ভিডিও যতক্ষণ আপলোড করব ততক্ষণ ঠিক থাকবে, যখন ভিডিও আপলোড যেদিন করব না, কিছু কিছু মানুষ আছে আমার খোঁজ নেবে বা খোঁজ নাও, কিন্তু বেশিরভাগই দেখবে তোমরা যখন সোশ্যাল মিডিয়া থেকে কিছুদিন তোমরা দূরে চলে যাবে, তখন কেউ আর মনে রাখে না। এটাই হচ্ছে আসল কথা। তো নিজের জন্য নিজের পায়ে দাঁড়ানোটা ভীষণভাবে জরুরি। তো আমার ওই যেই কাজটা আমি পারি সেই কাজটা আমাকে মন দিয়ে করতে হবে এখন, নিজের পায়ে দাঁড়ানোর জন্য, নিজের ছোটো ছোটো স্বপ্নগুলোকে পূরণ করার জন্য। আমরা শুধু চেষ্টা করতে পারি, আমাদের হাতে কিন্তু আর কিছু থাকে না, শুধু চেষ্টাই করতে পারি আমরা। তো আমিও সেরকমভাবে ভীষণভাবে চেষ্টা করছি। তোমরা হয়তো বুঝতে পারছো, অনেকেই বলছো চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে, হ্যাঁ আমি হয়তো খুব একটা ভালো নেই যে খুব একটা আমি হাসি খুশি না, আমি শুধু চেষ্টা করছি ভালো থাকার, ভালোভাবে বাঁচার। কারণ ভগবান যতদিন আমার আয়ু লিখে দিয়েছেন ততদিন আমাকে বাঁচতে হবে যে কোনোভাবে, ঠিক আছে? তো আমি চেষ্টা করছি সব কিছু নিজের জন্য ঠিকঠাক করার। তো একটু পাশে থেকেও এটুকুই বলবো। তো ওদিকে দেখো ম্যাগিটা খেয়ে নিলাম, খেয়ে আর বেলার দিকে আর কোনো vlog করিনি, আমি একটু এডিট করছিলাম। তারপরে স্নান টান করে আর এই ছাদে এসেছি, মানে ছাদে এসেছি আর বৃষ্টিটা শুরু হয়েছে, ঝিরিঝিরি করে বৃষ্টি হচ্ছিলো জানো তো। মানে প্রথমে রোদ ছিল হালকা একদম, তারপর ঝিরিঝিরি করে বৃষ্টি হচ্ছিলো। আর এই বেলফুল গাছটাতে দেখো ভীষণভাবে ফুল দিচ্ছে আবার, মানে এই গাছটা বারো মাসের ফুল আমার মনে হয়। আগে এতটা ফুল হতো না, কিন্তু যেই থেকে গাছটা ছাদে রেখেছি সেই থেকে এত সুন্দর ফুল দিচ্ছে। স্নান করা হয়ে গেছে, এখন আমি পুজো দিচ্ছি। রান্নাটা দেখালাম না, কালকে যে মাছটা ছিল সেটাই রান্না করেছি। আজকের জন্য এটুকুই থাক, আবার কাল দেখা হবে। সবাই ভালো থেকো।